Good morning friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি এবং আমার পরিবারের সকলে অনেক ভালো আছি। আশা করি তোমরাও অনেক অনেক ভালো আছো। আর দেখো সকাল সকাল আজকের ভিডিওটা শুরু করেছি। আর দেখো সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখি কত সুন্দর রৌদ্র উঠেছে। সমানে তো বৃষ্টি হচ্ছে এই বর্ষার মধ্যে, আর ভালো লাগছিল না। আর দেখো আজই কিন্তু রৌদ্র উঠেছে। সকালবেলায় ঘুম থেকে উঠে দেখে মনে হচ্ছে কতটা বেলা হয়ে গেছে, কিন্তু বেশি কিন্তু বেলা হয়নি। তো দেখো আমি কিন্তু এইখানের আকাশটা দেখছিলাম কতটা সুন্দর। আর এদিকে দেখো আমি সকালবেলায় একটু ব্রাশ নিয়ে ঘুরু ঘুরু করা শুরু করে দিয়েছি। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে।
আর আমার নতুন
বন্ধু, পুরনো বন্ধু, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। আর আমি কিন্তু রোজ সকালে মানে প্রতিদিন সকালে যখন ব্রাশ করি এরকমভাবে একটু না হাঁটলে আমার ভালো লাগে না। তোমরা কারা কারা এমন হাঁটতে পছন্দ করো ব্রাশ করতে করতে অবশ্যই কমেন্টে জানিও। আর এইদিকে দেখো মা স্নান করে এসে জামা কাপড়গুলো ছিল সেগুলো ভাবলাম দাঁড়িয়ে মানে ফালতু ঘুরে কী হবে, তো এগুলোকে নাড়া যাক, তার জন্য দেখো আমি এগুলোকে নেড়ে নিচ্ছি। আর এদিকে দেখো বললাম তো আগেই মা স্নান করে গেছে পুজো করতে, আর আমি কিন্তু তরি তরকারিগুলো কুটে নিচ্ছি। আর যত তাড়াতাড়ি তরি তরকারিগুলো কোটা হবে তাহলে মায়ের রান্নাটা করতে তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমাদের তো সকালবেলায় জানো যে তোমরা সকালবেলায় প্রচুর চাপ থাকে, আর যেহেতু দাদা অফিসে যায় সেহেতু কিন্তু তাড়াতাড়ি একটা রান্নার ব্যাপার আছে। আর ওইদিকে দেখো ভাত বসানো, তাই আমি দেখছিলাম যে উতলে গেল কিনা। আর এদিকে দেখো তরকারি কেটে নিচ্ছি। আর এদিকে নিয়ে এসেছিলো বাবা হলো ওই যে ওলের ড্যাঁটা হয় না, সেই ড্যাঁটাটা মানে বাড়ির ওল, ওলটা তোমাদেরকে পরে দেখাচ্ছি কতটা বড় ওল হয়েছে। আর বাড়ির গাছের জিনিস কতটা সুন্দর হয় তোমরা তো নিশ্চয়ই জানো। আর দেখো বাড়ির জিনিসের একটা আলাদা মজা। তো এই যে ওল গাছ যেটা, এটা দিয়ে রান্না হবে। আর রান্না হবে আলু আর উচ্ছে দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল, আর আলু উচ্ছে ভাজা হবে। তো এই হলো আজকের মেনুতে আছে। তো দেখো এদিকে দেখো আলু আর উচ্ছেগুলোকেও কেটে নিয়েছি। আর উচ্ছের ঝোল কিন্তু আমার প্রচুর খেতে ভালো লাগে। আর এইদিকে দেখো এদের উৎপাতের জন্য বাড়ি ঘরে আর থাকার কায়দা নেই। আগেই বলেছি কেন্ন শোপোকা, আর এই যে এখন হয়েছে শোপোকা, চারিদিকে জ্বালাচ্ছে, রাত্রে ঘুমাতে দিচ্ছে না, দেয়ালের গায়ে জামা কাপড়ে এ কী জ্বালাতন করছে তোমাদেরকে কি বলবো। আর এদিকে ছিল তেল, সরিষার তেল একটু ঢেলে নিলাম। আর এদিকে দেখো আমি পাখিদেরকে খেতে দিচ্ছি, আর ওদেরকে ডাকছিলাম যে আয় আয় করে, কিন্তু ওরা তো একটা নির্দিষ্ট টাইম থেকে, আর যেহেতু অনেকটা রোদ উঠেছে ওরা আজকে সেভাবে কেউ আসেনি। তো দেখো এখানে দু চারজন আছে আর ওই গাছে আছে, আমি দাঁড়িয়ে আছি ফটো তুলছি বলে ওরা আসছিল না।
তো রোজ সকালে কিন্তু এটাও আমার একটা নিত্য কাজের মধ্যেই পড়ে এই পাখিদেরকে খেতে দেওয়া। আর জলটা মানে দিয়েছি, বাট তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। জল আর খাবার তোমরাও কিন্তু রোজ পারলে অবশ্যই পাখিদেরকে এগুলো খাওয়াবে, এতে কিন্তু আমাদের নানা রকম বাস্তুদোষ এবং আমাদের গ্রহদোষ কিন্তু কাটে। তো আর এদিকে দেখো আমি বেশিরভাগ দিনই এদেরকে মুড়ি খেতে দিই, কোনো দিন বিস্কিট খেতে দিই, এই খেতে দেওয়া হয়, সেভাবে অন্য কিছু দেওয়া হয় না। আর এই যে দুটো পাখি দেখছো, এটা হলো মা পাখি আর বাবা পাখি। আর এদের দুই বাচ্চা দুই সাইডে আছে। ওরা কিন্তু আমি যেহেতু এখানে দাঁড়িয়ে ফটোটা তুলছিলাম বলে ওরা কিন্তু একদমই আসছে না আমার কাছাকাছি। আর এইদিকে দেখো আমি কিন্তু বসে পড়েছি পড়াতে। আর এখন তো যেহেতু এক্সাম চলছে, প্রচুর চাপ, আমি নিজেও খুব প্রেশারে আছি আর ওদেরও কিন্তু খুব প্রেশার। তো আর এদিকে দেখো ওই যে বললাম না যে ওলের যে ডাঁটাটা সেটাই মা রান্না করছিলো, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। আর এদিকে দেখো রান্না হয়েছে ওলের ডাঁটা, শাক আর উচ্ছে। আর এদিকে দেখো আমি ভাত নিয়ে নিয়েছি, আর ভাতে ছিল উচ্ছে দিয়ে আলু দিয়ে ঝোল, আর ওই যে ওলের ডাঁটা আর ওই যে উচ্ছে আলু ভাজা আর ডিম ভাজা। তো দেখো আমি কিন্তু খেতে বসে পড়েছি। আর মাকে একটা বলছিল, যাই হোক মার সঙ্গে কথা বলছিলাম। আর মা তখনও আমার ঠাকুমার ভাত গোছাচ্ছিলো বলে তখনও বসেনি। আমাকে বললো তুই খেতে লাগ, আমি বসছি। আর এদিকে দেখতে পাচ্ছ টেবিলে পড়ে যে মানে ব্যাগটা, এটা হলো আমার দাদার লাঞ্চের জন্য টিফিন দিয়েছে মা, অফিসে নিয়ে যাবে তার জন্য, আর এটা রেডি করে দিয়েছে। আর এদিকে দেখো আমার কিন্তু অনেকটাই খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমি না সত্যি কথা বলতে ঝোল থেকে একটু শুকনো করে খেতেই বেশি পছন্দ করি। আর এদিকে দেখো মাও কিন্তু ভাত নিয়ে নিয়েছে। আর এদিকে দেখো আমার বাবা এসছে, আমার বাবা এসেছিলো উপরে একটু দরকারে, আমরা যেহেতু ভিডিও করছি তা বলছে যে ভিডিও করছিস, তার জন্য বাবা কিন্তু একটু হাসছিল। তো আমি তোমাদের সঙ্গে সেটুকুনিও তুলে ধরেছি। আর তোমরা কারা কারা আমার মতো এরকম শুকনো খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। আর এদিকে দেখো এখান থেকে এক সপ্তাহ আগেই কটা গাছের কাটিং কিন্তু আমি এই জলের ভেতরে বসিয়ে রেখেছিলাম। হঠাৎ মনে হলো অনেক দিন হয়ে গেছে, দেখি তো এর মানে কোনো শিকড় বেরিয়েছে কিনা। তা দেখো এখানে কিন্তু অনেকটাই মূল বেরিয়ে গেছে। আর এদিকে দেখো এখান থেকে আকাশটা কতটা সুন্দর লাগছে। আর এই যে আকাশটা দেখেই কিন্তু মনে হচ্ছে দুর্গাপুজো চলে এসছে। আর মানে কি বলবো, সামনেটা আমাদের বাড়ির সামনে শুধু সবুজ আর সবুজ, গ্রামে থাকার মজাটাই মানে একটা আলাদা এই সবুজের জন্য। আর সামনে দিয়ে দেখতেই পাচ্ছ রাস্তা। আর এই যে গাছটা, একে কিন্তু বসানো হবে, বাট এখনও একটু কদিন পরে বসাবো, আর একটু শিকড়টা বেরিয়ে যাক। আর এদিকে দেখো এই যে বাসন কোসনগুলো মা ধুয়ে রেখেছিলো সেগুলোকে কিন্তু এখানে গুছিয়ে নিচ্ছি। এলোমেলো করে থাকলে আমার একটু ভালো লাগে না। মা বলেছিল যে জলটা ঝরে যাক তারপরে তো এগুলোকে তুলে নেব। তো দেখো এগুলো করা হয়ে গেছে। আর এদিকে দেখো দাদা যাচ্ছিলো অফিসে, সেটা তোমাদের সঙ্গে আজকে একটু শেয়ার করে নিলাম। তো দাদা তো রোজই অফিসে যাওয়া, এটা তো মানে এমন কোনো বিষয় না। তো এইদিকে দেখো দাদা মানে আমি এদিকে এসে কিন্তু ঘরে যে যে কি বলবো সব জিনিসপত্রগুলো থাকে না রান্নাঘরে, সেগুলো কিন্তু এলোমেলো হয়ে যায় রান্না করলে মায়ের। তারপরে এটা কিন্তু প্রতিদিনের কাজ বলতে পারো, রান্না করার পরে এইগুলোকে আবার ঠিকঠাক করে নিজের জায়গায় রাখা, এটা কিন্তু বলতে পারো আমার দায়িত্বের মধ্যে। আর আমাদের বাড়িতে সেইভাবে কোনো কাজের ভাগ নেই, যে যেটা যখন পারে সে তখন সেটা করে, আমি আর মা। সে যারই হোক করতে হবে, এটাই বড় কথা। আমি না করলে মায়ের কষ্ট হবে, মায়ের দেরি হবে, যার জন্য কিন্তু আমি কাজগুলো করেই নিই। আর এদিকে দেখো বাবা মাঠ থেকে নিয়ে এসেছিলো পটল, বেগুন, আর আগেই তো বললাম ওল নিয়ে এসেছিলো। আর এই ওলটা কিন্তু ওই যে ড্যাটাটা রান্না করলাম না, ওই ওলটা। আর দেখতে পাচ্ছ কাঁচকলা, তাল, এগুলো কিন্তু সবই আমার বাড়ির, শুধু তালটাই কেনা। আর দেখো বন্ধুরা, এইদিকে ছিল একটা জলের ভেতরে একটা পাত্রের মধ্যে কিছু অ্যালোভেরা গাছ বসিয়ে রেখেছিলাম, আর এই জলটা হয়ে গেছে নষ্ট, তার জন্য কিন্তু জলটাকে চেঞ্জ করে নিচ্ছি। আর অ্যালোভেরা গাছ তোমরা যদি তোমাদের বেডরুমের অগ্নিকোণে রাখতে পারো তাহলে কিন্তু ঘর থেকে অনেক নেগেটিভ শক্তি দূর হয়, যার জন্য কিন্তু আমি এটা ঘরে রেখেছি। বাট আমার ঘরে অগ্নিকোণটা এমনভাবে আছে যেখানে আমি রাখতে পারছি না, তার জন্য কিন্তু আমি ঘরেই রেখেছি। আর এতে কিন্তু তোমাদের নানা রকম ফল পেতে পারো। আর এদিকে দেখো আমি এদিকে জামা কাপড় কিছু চাপ দেবো বলে এখানে চাপ দিয়ে নিয়েছি। আর দেখো নিজের যে জামা কাপড়গুলো সেগুলো তো নিত্য কাচারই থাকে, কাচতেই হবে। আর এদিন যে গেছিলাম পুজো দিতে, দেখলেই তো বর্ষার মধ্যে কী অবস্থা, তার জন্য ভাবলাম জামা কাপড়গুলোকে একটু চাপ দিয়ে নিই। তো দেখো আমার কিন্তু জামা কাপড় চাপ দেওয়া হয়ে গেছে। এইদিকে চলে এসেছি ফ্রেশ হয়ে জামা কাপড়গুলো নেড়ে নিতে। আর এদিকে দেখো মেলে দিচ্ছিলাম, আর এতটা সুন্দর রোদ উঠেছে তোমাদেরকে কি বলবো। তো আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর এর থেকে ভিডিওটি আর বড় করছি না, তাহলে তোমরাই দেখবে না। তো দেখো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এমন নিত্য নতুন ভিডিও দেখতে। আর দেখো জামা কাপড়গুলো কিন্তু মেলা হয়ে গেছিলো, আর জামা কাপড়গুলো কিন্তু আমি ঘরেতে গুছিয়ে নিয়ে এসেছি। আর এগুলোকে গুছিয়ে নেবো, নিয়ে রেখে দেবো। আর আজকের ভিডিও এইখানে আমি শেষ করব, কেননা এরপরে আরও বড় করলে অনেকটাই বড় হয়ে যাবে ভিডিওটি। তা দেখো আমি এইখানে যে জামা কাপড়গুলো নিয়ে এসেছিলাম সেইগুলোকে কিন্তু এখন গুছিয়ে নেব। তো আমি গোছাতে থাকি, তোমরা যারা যারা ভিডিওটিতে লাইক করোনি অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দিও। আর কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানিও। যারা আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদ এইভাবে আমার মাথার উপরে থাকলে একদিন ঠিক আমি সফল হব, এই বিশ্বাস এই আশা নিয়েই কিন্তু এগিয়ে চলেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অসংখ্য ধন্যবাদ। টাটা।